হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বড় বড় মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে Ingco company half inch air impact wrench দেখানোর চেষ্টা করব। এটাতে মূলত হচ্ছে আপনার হচ্ছে বাইক এবং গাড়ির নাট বল্টু খোলার ক্ষেত্রে হচ্ছে এ ধরনের এয়ার ইম্প্যাক্ট রেঞ্চগুলো ব্যবহার করা হয়। এটা হচ্ছে এয়ারের মাধ্যমে চললে অবশ্যই আপনার কম প্রেশার থাকলে এই মেশিনটা আপনি ব্যবহার করতে পারবেন। ফরওয়ার্ড রিভার্স মোড দেওয়া আছে, নাট বল্টু খুলতে পারবেন, লাগাতে পারবেন। তাছাড়া এটার মধ্যে রেগুলেটর দেওয়া আছে, স্পিডটাও আপনারা অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবেন। 3 বছর ওয়ারেন্টি আছে। এ হচ্ছে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ মেটাল বডি। বাংলাদেশের বাজারে যদি বর্তমানে সবথেকে ভালো কোয়ালিটির কোনো এয়ার ইম্প্যাক্ট রেঞ্চ থাকে, সেক্ষেত্রে আপনার টোলসেন, ingco, টোটাল সবথেকে ভালো মানের ক্যাটাগরির প্রোডাক্ট। এর মধ্যে এয়ার ভলিউম দেখতে পাচ্ছেন, আপনার হচ্ছে রেগুলেটর দেওয়া আছে, ফরওয়ার্ড এবং রিভার্স মোড দেওয়া আছে, টুইন হ্যামার ফাংশন ইউজ করা হয়েছে এটার মধ্যে। সাইজ হচ্ছে হাফ ইঞ্চি, ফরওয়ার্ড রিভার্স দেওয়া আছে, 6.3 বার স্পিডে চলে এটা। এনএম যদি বলি 610 এনএম পাওয়ার জেনারেট করতে পারবে এই মেশিনটি। সচরাচর সবথেকে বেশি হচ্ছে আপনার বাইকের ওয়ার্কশপ, গাড়ির ওয়ার্কশপে ইউজ করা হয়। যারা হচ্ছে বাইকের এবং হচ্ছে গাড়ির মেকানিক, তারা হচ্ছে এ ধরনের হাফ ইঞ্চি এয়ার ইম্প্যাক্ট রেঞ্চগুলো ইউজ করে থাকেন। এটার সাথে 3টা সকেট দেওয়া আছে ফ্রি। এক্সট্রা যদি নিতে হয় সেক্ষেত্রে আপনাদেরকে কিনে নিতে হবে, এক্সট্রা কিন্তু আমাদের কাছে আছে। এক বোতল হচ্ছে অয়েল দেওয়া আছে, আর 3টা হচ্ছে গুটি দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এ হচ্ছে মেশিনটি, দেখতে পাচ্ছেন 3টা গুটি এটার সাথে ফ্রি দেওয়া আছে, 3 সাইজে 3টা দেওয়া আছে। এক্সট্রা যদি প্রয়োজন হয় আপনাদেরকে কিনে নিতে হবে। এছাড়া আমাদের কাছে টোলসেন কোম্পানি হবে, আমাদের কাছে হার্ডেন কোম্পানি হবে, আমাদের কাছে টোটাল কোম্পানি হবে, বস আছে, মাকিতা আছে আমাদের কাছে, আমাদের কাছে ডংচেং পাবেন, ডিসি আছে, ডিসিকে আছে, ওয়াকিন আছে। যার যে ব্র্যান্ডের প্রয়োজন হবে যোগ করবেন, ইনশাআল্লাহ বাংলাদেশ সব থেকে রিজনেবল প্রাইস আমাদের কাছ থেকে এই এয়ার ইম্প্যাক্ট রেঞ্চগুলো কিনতে পারবেন। আমাদের ওয়েবসাইট আছে nawabpurmart.com, সেখানে গিয়ে এটার বর্তমান দাম জেনে নিতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার নক করলেও বর্তমান দামটি জানিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। ঢাকার মধ্যে হলে 1 থেকে 2 দিন এবং ঢাকার বাইরে 1 থেকে 3 দিনের মধ্যে আপনার হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তাছাড়া সরাসরি আমাদের শপে আসতে পারেন। শপটি হচ্ছে Sundorbon Square Super Market, Dhaka Gulistan. শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকে। আজকে পর্যন্তই, দেখা হবে নতুন একটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।